আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। গ্রামে কিন্তু পুকুর হিসলে এভাবে সবাই ভিড় জমায় মাছ দেখার জন্য। তো আমরাও কিন্তু বাড়ি থেকে চলে আসছি আমার ভাবিদের বাড়িতে মাছ দেখার জন্য। এখানে আমার তালইর পুকুর হিসছে, আমরা মাছ দেখার জন্য আসলাম। আর গ্রামের বাড়িতে কিন্তু পুকুর হিসলে এভাবে ছোট ছোট পোলাপান কিন্তু মাছ ধরার শেষে কিন্তু মাছ ধরতে নামে। ছোটোবেলা কিন্তু আমিও নামছিলাম, এভাবে মাছ ধরছিলাম। আর ছোটোবেলা কিন্তু এরকমের মাছ ধরতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। এখন তো বড় হয়ে গেছি, তারপরও ইচ্ছা করে মাঝে মাঝে যে এভাবে পুকুরে নাইমা মাছ ধরি। আসল কথা এখন তো বড় হয়ে গেছি, এখন তো শরীরের যত্ন, তারপর হাতে পা যত্ন নিতে হয়। আর এর ভিতরে নামলে তো নখ নষ্ট হয়ে যায়, কাদা। কেন আমার ভাইয়াই নামে নাই মাছ ধরতে, তার শ্বশুরে একলা একলা মাছ ধরছে। ভাইয়ার মানে নখ নষ্ট হয়ে যাবে, এই জন্য ভাইয়া কাদায় নামে নাই, আর আমি তো দূরের কথা। তো যাই হোক, এখানে আমার ভাবি তাহলে মাছগুলো উঠাই দিছে। এখন ভাবি এই মাছগুলো পরিষ্কার করবে, কারণ মাছে তো অনেক কাদা লেগে রয়েছে। তো মাছ দেখে ভাববেন না যে এই কয়টা মাছ পেয়েছে, না, এই কয়টা মাছ পায় নাই, অনেক আগে আরও বেশি মাছ পেয়েছে। এই মাছগুলো আসলে পরে দেখাবো, এখন এই মাছগুলো পরিষ্কার করুক। আর বাকি মাছগুলো কিন্তু উঠাইয়া আরও আগে বাসায় নিয়ে গেছে, কারণ ভাবিদের বাড়ি থেকে বাসা কিন্তু মানে বাসা থেকে এই পুকুরটা কিন্তু একটু দূরে। তো পুকুর এসে হয়ে গেছে, এখন মেশিন নিয়ে যাবে। তো আমার ভাইয়া আর হয়েছে এটা চাচাতো ভাই, দুজনে মিলে এখন মেশিন গাড়িতে উঠাই দিবে। তো তারা মেশিন নিয়ে যাইতেছে। তো ভাই আমাকে বলতেছে তুই এখান থেকে সর, নাহলে কিন্তু মার খাবি। আমি বললাম কেন? কয় মাছ দেখতে আসছোস, কোনো কাজ করস না। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মাছ ধরতে ধরতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখন ভাবিদের বাড়ি, আর আমার ভাবিদের বাড়ি আমাদের বাড়ি 10 মিনিটের দূরত্ব। তো এই যে একটা বড় মাছ পাইছে, এটাকে কি মাছ বলে, লাইলন টিকা না কি জানি না। এই মাছটা আধা কেজি ওজন হবে। তো এই মাছের পেটে শুধু চর্বি থাকে আর তেল থাকে। তো এই মাছটা কিন্তু আসলে যারা কিনে খায় তারা কিন্তু আসলে এই মাছটা ঠকে, কারণ আমাদের গ্রামের পুকুরে কিন্তু এই মাছ অনেক হয়। তো এই মাছটা আধা মানে কি সরি, এই মাছটা 1.5 কেজি ওজন হবে এই মাছটা। তো আমি আর ভাবি মিলা দেখতেছিলাম যে মাছটা কতটুকু ওয়েট হবে, মাছের ভিতরে ডিম আছে না তৈল। তো এখন তো আর মাছের ভিতরে ডিম থাকে না, তৈলই আছে। তো এখানে অনেকগুলো বোয়াল পাইছি, কিছু বোয়াল হয়েছে 1.5 কেজি, তারপর 1 কেজি ওভার হয়ে যাবে বা 2 কেজির কাছাকাছি এরকমের কিছু বোয়াল আছে এখানে। তো ভাবি এখানে বড় বোয়ালগুলো এখানে এক সাইডে করতে আছে, আর ছোট বোয়ালগুলো রাখতে আছে রান্না করার জন্য, মানে আমাদের বাসায়ও নিয়ে যাব। তো বড় বোয়ালগুলো নেব, তো এখান থেকে ছোট বোয়ালগুলো ভাবি আবার করতেছে বিক্রি করার জন্য। তো এখানে মাছ দেখতেছে ভাবি, বলতেছে কি কি মাছ এখন কুটবে। তো আমরা বাসায় যা মানে খালামণি আর আমরা আসছি, দুইজনে আসছি, আর ভাবি তো এই বাড়িতেই। তো মাছগুলো আমরা কুইটা তারপর হলো বাসায় নিয়ে যাব। তো ভাই বলতেছে যেখানে আমার মা ওই মানে পুকুরের কোনো মাছ টোটালি খায় না, তালই একলা খায়। মা ওই তালেদের বাড়িতে শুধু আমার মা ওই আর তালই আছে, কারণ আমার ভাবিরা তিন বোন কেউই বাড়িতে থাকে না, সবারই বিয়ে হয়ে গেছে, ভাবি আসছে বেড়াতে।
তো ভাবি বলতেছে যে মাছগুলো কাইটা কিছু বড় মাছ থেকে আব্বারে কিছু দিয়ে যায় এখান থেকে, আর আমরা বাকিগুলো নিয়ে যাই, কারণ আস্তা নিয়ে গেলে তো আর তালইরে দেওয়া যাওয়া যাবে না, এই জন্য। তো এখানে মাছ করতে এসেছিলাম আমি, আর অফিসে আমার খালামুনিও কিন্তু মাছ করতেছিল। আমরা দুজনে মিলে মাছ কুটি, আর ভাবি বাকি মাছগুলো মানে শোলটকে যেই মাছগুলো পাইছি কই মাছ, এই মাছগুলো জিয়াই রাখবে, এই জন্য সে ঘরের ভিতরে। আর এখানে আমাদের বাসার জন্য কিছু শোলটকি মাছ নিয়ে নিছে, কুইটা নিয়ে যাবো, আর ভাবিও কিছু মাছ নিয়ে যাবে, ভাবির জন্য কিছু মাছ কুটবো। তো এখানে আমরা মাছগুলো করতেছি। এটা হয়েছে বোয়াল মাছ।